গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো সকাল সকাল কোথায় এসেছি। ও এইসব জায়গায় আসলে না মনে হয় না যে বাড়ি যাই, কারণ বললাম না ওই যে বলি সবুজের দিকে তাকালে চোখের জ্যোতি বেড়ে যায়। আর এখানে এটা কোন জায়গা বলো তো? এই জিনিসগুলো কি তোমরা চিনতে পারছো? আমরা এগুলো বলতাম হাগরা কোটা, মানে চুলের মধ্যে ক্লিপের মতো আটকে দিত, যে ধান ক্ষেতের পাশে হয়েছে, আর ছাড়াতে পারতাম না। আর এই দেখো ধানগুলো কত সুন্দর হয়েছে, দেখো দেখো। এই ধনলক্ষ্মী এই মানুষদের, মানে আমাদের মতো মানুষকে এরা বাঁচিয়ে রাখে, এ খেয়ে আমরা বেঁচে থাকি। দেখো কত সুন্দর হয়েছে না? আর দেখতেই ইচ্ছা করে, দেখতেই ইচ্ছা করে। দেখো কত সুন্দর, মানে এখনো পাকেনি, পাক ধরেছে কেবল, এখনো প্রায় লাগবে কুড়ি বাইশ দিন। আর এই পাশটায় চলে এসেছি, দেখো এই গর্তটা, গর্তটার পাশে এই গাছটা কি বলো তো? এটা জিলাপি ফল, আর এর বীজগুলো খাওয়া যায়। আমার মেয়ে পেরে পেরে খায়। ওই দেখো গাছটা ঝুলে ঝুলে আছে, একদম পেঁচানো পেঁচানো, আর আইপাস মিষ্টির মতো।
ঝুড়িতে রাখলি তোর ভেঙে গেল।
হ্যাঁ,
দাও।
কাকে সাইকেল বাবা? যাও যাও যাও,
আওয়াজ।
সাবধানে যাবা। হ্যাঁ। আর এই দেখো কুন্ডু চলে এসছে ভাত খেতে। আর ওই যে বাবা, বাবা কলপাড়ে, তো পাশে এক ভাসুরের জোন দিচ্ছিল কুন্ডু, পাট নিড়ানো জোন, তো খেতে চলে এসছে। এই বসো, আরে ভাতটা বাড়ছি তো। দেখো বাবা আবার কোথায় যায়। আরে ভাত জোড়া দিছি অনেকক্ষণ আগে। হুম, ওই দেখো ওই পাশে ভোদর আইছে, ভোদর, মিনি মিনি যে মেয়ে খেতে বসে গেছে। এবার কি দেখাস রে? এই জায়গাটাই খেতে বসবে। এতবার বলি নিচে বস নিচে বস, না কে কার কথা শোনে। এই জায়গাটায় বসে কেউ খায়? একটু সরে খেতে পারে। হরে গুরু গোবিন্দ, ছেঁড়া কথায় আনন্দ। ও তুই খাচ্ছিস, আমার ঢেক উঠছে দেখ।
হুম, খা খা দাদা, খা খা, পিপি খাইয়ে দিচ্ছে, খাও। ওই যে বাবা আবার হাঁড়ি নিয়ে দৌড়চ্ছে। আরে বড় গরুটারে দাও, বড় গরুটারে। বাবা চোখে লঙ্কা ঝাল লেগেছে রে বাবা। হ্যাঁ হ্যাঁ, খুলে দাও খুলে দাও, অনেক বেলা হয়েছে। ওরা উঠতে পারে না, নামতে পারে। ওই দেখো লাফিয়ে লাফিয়ে নামলো। সাতটা বাচ্চা ছটা বাচ্চা আছে এখন, আর একটা নেই। ওই যে ওরা খেতে চলে যাচ্ছে বাগানে। বাবা আসো, ভাত বাড়ছি। ওই দেখো আবার গরুর খাবার দিতে যায়। বড় গরুটারে দাও। বদ্দাদা রে আছো? আচ্ছা আচ্ছা আছো, কি দিয়ে ভাত খাইছো তুমি? আচ্ছা আচ্ছা আছো আছো, আমার কাছে আছো। ওই দেখো বড়টারে না দিয়ে আবার ছোটোটারে দিতে হলো। এই তো রান্না আমি বসিয়ে দিয়েছি, দেখো ভেন্ডি ভাজা আর ওখানে নিরামিষ তরকারি। দেখো ভাত উপর দিয়ে দিয়েছি।
এ দেখো আজকে আমরা মেলায় যাব গান শুনতে, বাউল গান। তো সারাদিন তো হেলে মেলেই চলে গেল। তো সন্ধ্যা হতে চললো, রেডি হয়ে আমরা যাব গান শুনতে। তো সবাই যাবে, কুন্ডুও যাবে, মেয়ে ওরা সবাই যাবে।
কিসের গান? এ দেখো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, আর এই জায়গাটায় অনেকগুলো জঙ্গল জমা করে রেখেছিল, তো সেগুলোকে আগুন ধরিয়ে দিল, কারণ জঙ্গল। আর দেখো আমার মেয়ে আর পাশে বাড়ি একটা মেয়ে, ওরা তো কত হই হই করছে। ওই দেখো দেখো ঘুরছে দেখো। হরি গুরু হরি গুরু হরি গুরু। যাবো আমরা গান শুনতে, বাউল গান। দেখো কি সুন্দর লাগছে না? ওই দেখো কুন্ডু পাশে দাঁড়িয়ে। সন্ধ্যা তো ভাই তাই ভালো দেখা যাচ্ছে না।
ওই হরেক রকম পাগল দিয়া হাম মিলাইছো মেলা, ওই হরেক রকম পাগল দিয়া হাম মিলাইছো মেলা। ওই বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। সবাই মিলে আমরা বাবার নামে আনন্দ করবো। হর হর মহাদেব। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে।
সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বছর শেষে চৈত্র মাসে তখন বাবা রহস আসে। বছর শেষে চৈত্র মাসে তখন বাবা রহস আসে। আর হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা বাবা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবাই থাকো পাগল বেশে, তাই তো এত পাগল আসে। বাবাই থাকো পাগল বেশে, তাই তো এত পাগল আসে। আর পাগলদেরকে ভালোবেসে সৈকত জানা বাবা, পাগলদেরকে ভালোবেসে সৈকত জানা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবার অনেক ভক্ত আছে আবুল সরকার বাংলাদেশে। বাবার অনেক ভক্ত আছে আবুল সরকার বাংলাদেশে। আর গোলাম পাগল ইন্ডিয়াতে কইরা একলা বাবা, গোলাম পাগল ইন্ডিয়াতে কইরা একলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল নিয়া মিলাই তো মেলা বাবা, বাবা হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব এই পাগলের খেলা।